জানো তো, সকাল থেকে বরমশাইয়ের মনটা ভীষণ খারাপ, কারণ আজকে আমাদের মায়ের তৃতীয়তম মৃত্যুবার্ষিকী, মানে আমার মা, আমার শাশুড়ি মায়ের তৃতীয়তম মৃত্যুবার্ষিকী। আজকের দিনেই উনি আমাদেরকে ছেড়ে চলে যান। দীর্ঘ 10 বছর স্বামী, সন্তান, শাশুড়ি মাকে নিয়ে একসঙ্গে সংসার করেছি। খুব ছোট বয়স বলবো না, প্রায় 19 বছর বয়সে আমার বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পর আর আমার শাশুড়ি মাকে নিয়ে অনেকে অনেক কিছু বলতো যে তোর শাশুড়ি মা খুবই রাগী একজন মানুষ। বিয়ের পর এসে দেখে আমিও খুব প্রথম প্রথম ভয় পেতাম। সত্যি আমার শাশুড়ি মা খুবই একটা রাগী মানুষ, কিন্তু যত দিন যায় তারপর আস্তে আস্তে শাশুড়ি মাকে জানতে পারি। ওনার কাছ থেকে অনেক কিছুই শিখি, অনেক কিছু বললে ভুল হবে। সংসারের প্রতিটা কাজ আমার শাশুড়ি মা আমাকে নিজের হাতে হাত ধরিয়ে আমাকে প্রত্যেকটা কাজ শিখিয়ে দিয়েছে। আজকে আমি একা হাতেই সংসারটাকে গুছিয়ে নিয়েছি, কারণ আমার শাশুড়ি মা সব কিছু আমাকে শিখিয়ে দিয়েছে। বাবার ঘরে থাকতে রান্না কী জিনিস জানতাম না, শুধু খাওয়ার টাইমে গিয়ে খেতাম। আর শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মা নিজের হাতে ধরে আমাকে রান্নাবান্না সব কিছু শিখিয়ে দিয়েছে। বলতে গেলে সংসার প্রত্যেকটা কাজ যতগুলো আমি শিখেছি সবগুলো আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। অত সুন্দর করে গুছিয়ে সংসারটা করতে পারছি তার কারণ হচ্ছে শাশুড়ি মা শিখিয়েছে বলে সে সংসারটাকে অত সুন্দর করে গুছিয়ে করতে পারছে। কিন্তু আজকের দিনে আমার শাশুড়ি মা আমাদের কাছে নেই, তাই ভগবানের কাছে প্রার্থনা করি ওনারা যেখানে আছে ওনারা যেন ভালো থাকে, অতটুকুই চাইব। আর যেহেতু বাড়ির বউ, সংসারের প্রত্যেকটা কাজ আমার নিজের একার হাতেই করতে হয়। সমস্ত কাজকর্ম সেরে তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর প্রণাম করব, ঠাকুর পূজা করব, আর শাশুড়ি মায়ের জন্য একটু আশীর্বাদ চেয়ে নেব। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Sima Bengali lifestyle vlog-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো।
আর জানো, সকাল থেকে শরীরটা ভীষণ খারাপ, জ্বর এসছে, সর্দি কাশি জ্বর। সকালে চা টিফিন খেয়ে একটা ওষুধ খেয়ে নিয়েছি। তারপর সংসারে টুকিটাকি কাজকর্ম তো নিজেকেই করতে হবে, তাই না? তাই একটু টিফিন খেয়ে ওষুধটা খেয়ে তারপরে লেগে গেলাম কাজে। আর এখন মোটামুটি ওষুধ খেয়েছি, মোটামুটি শরীরটা একটু ভালো লাগছে, তাই কাজগুলো করছি। দেখি কতটুকু কী করতে পারি। আর সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, যতটুকু পারি। যেহেতু শরীরটা খারাপ, কতটুকু পারবো তা জানি না, কিন্তু যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর পুরো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানিও, পুরো ব্লগটা দেখতে থাকো।
ওইদিকে সমস্ত কাজকর্ম সেরে চলে গেলাম রান্নাঘরে। যেহেতু রান্নাঘরে অনেক রান্না বাকি, কোনো কিছুই করা হয়নি সকাল থেকে, টুকিটাকি কাজ করার পর রান্না বান্না কোনো কিছুই করা হয়নি, তার জন্য চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটা চাপিয়ে দিলাম। আর প্রথমে করে নিয়েছিলাম বরমশাইয়ের পছন্দের একটি খাবার বেরুন ভাত। আর তোমরা কে কে বেরুন ভাত, কেউ কি বেরুন ভাত খেয়েছো অবশ্যই জানিও। আর বেরুন ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার বরমশাই খুব পছন্দ বেরুন ভাত, তাই সকাল সকাল একটু বেরুন ভাত করে দিলাম। আর তারপরে রান্না বসিয়ে দিলাম। আর রান্নার মধ্যে আজকে করলাম সবজি ডাল, মানে অনেকগুলো সবজি দিয়ে মুগ ডাল ভেজে একসঙ্গে ভেজে সবজি ডাল করলাম, আলু ভাজি আর ফুলকপি বড়া, এগুলি আজকে রান্নাবান্না ছিল আর কি। বেশি কিছু করিনি, তোমাদেরকে তো আগে বলেছিলাম যে আমার শরীরটা ভীষণ খারাপ। এই রান্নাবান্না করতে করতে না আবার শরীরে জ্বর চলে এসছে। ওষুধটাও খেতে পারবো না, কারণ এখনও ভাত খাওয়া হয়নি, তাই তাড়াতাড়ি করে করে নিচ্ছি। সবাইকে খাবার দাবার দিয়ে তারপর আমি নিজে খেয়ে একটু ওষুধ খেয়ে ঘুমিয়ে যাব। জানো প্রচণ্ড জ্বর চলে এসছে, প্রচণ্ড জ্বর বলতে প্রচণ্ডই, খুব কাঁপিয়ে জ্বর এসছে। তাই চাদর গা দিয়ে ভাতটা বেড়ে নিচ্ছি আর কি। সবাইকে খাওয়া দাবার দিয়ে দিয়েছি, এখন নিজের জন্য বেড়ে খেয়ে ওষুধটা খেয়ে ঘুমাবো। আর প্রচণ্ড জ্বর এসেছে, আর কি শেয়ার করতে পারবো জানি না। আর এখন কোনো কিছু আর শেয়ার করব না, বা তোমাদের সাথে খাওয়া দাওয়া সেরে বিকালবেলা দেখা করব। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর মা বাবার সামনে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে আবার প্রণাম করবে। তাই উঠে দেখলাম যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রদীপ জ্বালাবে, তাই আমাকে ডেকে দিল। তাই উঠে গেলাম, উঠে দেখছি ওরা প্রদীপ জ্বালাচ্ছে, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর আজকের পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটা আর বেশি বড় করছি না, এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।